অনেকেই একতলা ফাউন্ডেশন দিয়ে 3টা বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন একতলা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন। সেই ক্ষেত্রে রিকমেন্ড করে বলবো আজ এই একতলা বাড়ির টোটাল ডিজাইনটা আপনারা দেখে নিতে পারেন। টোটাল এই বাড়িটার কাজ কমপ্লিট করা হয়েছে 22 লক্ষ টাকা দিয়ে। আরও যে বিষয়টি জানতে পারবেন, এই বাড়ির টোটাল ফ্লোর প্ল্যানটি ভিডিওর শেষ পর্যন্ত দেখলে দেখে নিতে পারবেন। এই বাড়িটা আপনি যদি তৈরি করতে চান, দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন পড়বে 33 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন পড়বে 38 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন 1254 স্কোয়ার ফিট, 2 শতাংশ 87 পয়েন্ট জায়গার উপরে এই একতলা বাড়ির টোটাল ডিজাইনটা আমরা করেছি। এটা হলো বিল্ডিংয়ের সামনের দিক। বিল্ডিংয়ের সামনের দিকে মেন পোস্টের একটি ডিজাইন করা হয়েছে, সিম্পল সাধারণ ডিজাইন। এবং যে টোটাল কাজগুলো আমরা করেছি আপনারা এই কাজগুলো ফলো করবেন, তাহলে গ্রামের মধ্যে সুন্দর মানের একতলা ডিজাইন করতে পারবেন খুবই অল্প বাজেটে। আসলে এই বাড়ির টোটাল যে ফাউন্ডেশনটি করা হয়েছে ইটের ফাউন্ডেশন। এই ধরনের ফাউন্ডেশন করে আপনি যদি ইটের একতলা বাড়ি নির্মাণ করেন কখনোই ফাটবে না আপনার বাড়ির দেওয়ালটা। সে বিষয়টি সুন্দর করে জেনে নিতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। বাড়িটার ভিতরে প্রবেশের জন্য আমরা ইটের সিঁড়ি ইউজ করেছি 5 ইঞ্চি ধাপ করে। দর্শক, মেন গেটের ডিজাইনটা কিভাবে করেছি, রুমের সাইজ কতটুকু দিয়েছি, সমস্ত বিষয়টা আলোচনার মাধ্যমে আপনাদেরকে শেয়ার করা হবে। দর্শক, প্রত্যেকটা ফ্লোরে আমরা যে টাইলসটা ইউজ করেছি মাত্র 52 টাকা করে, এবং যে মেন গেট, তার যে গেটটা লাগানো হয়েছে এসএস পাইপ দিয়ে ডিজাইন করা হয়েছে এই গেটের। দর্শক, প্রথমত বাড়িটার ভিতরে ঢুকেই দেখতে পাবেন অসংখ্য বড়সড় সুন্দর মানের একটি ডাইনিং। দর্শক, ডাইনিংয়ের সাইজটা আপনি প্ল্যানটি দেখেও বুঝে নিতে পারবেন, 17 ফিট 4 ইঞ্চি বাই 16 ফিট 3 ইঞ্চি। দেখে নিন, এটা সমস্তটাই ডাইনিং। ডাইনিংয়ের পিছন সাইডে পাবেন, পিছন সাইডে দুইটা বেডরুম এবং সামনের দিকে একটি বেডরুম, একটি কিচেন। এবং কোথায় কিভাবে আমরা ফিনিশিংয়ের সাথে এই বিল্ডিংয়ের টোটাল ফ্লোর প্ল্যানটি সাজিয়েছি আপনারা ভিজিট করে দেখবেন। দর্শক, পিছন সাইডে দুইটা রুমের মিডল পয়েন্টে রাখা হয়েছে সিঁড়ি, সিঁড়িটাও টাইলস বসানো হয়েছে এবং এসএস পাইপ দেওয়া হয়েছে। প্রত্যেকটা বাড়ির ফ্লোরের টাইলসের মূল্য 52 টাকা করে। এখন দেখবেন কিচেন, কিচেনের সাইজটা প্ল্যানে উল্লেখ করা আছে, তারপরও আমরা আপনাদেরকে জানাচ্ছি 7 ফিট বাই 10 ফিট 2 ইঞ্চি এই কিচেনের সাইজ। এবং এই কিচেনের ভিতরে রাখা হয়েছে 3টা সেলফ, যেখানে গ্যাসের চুলা বসবে রাখা হয়েছে সেই গ্যাসের চুলার জায়গাটা জানালার কাছেই। দেখে নিন, 3টা সেলফ ইউজ করে কিচেনের ডিজাইন কাজটি কমপ্লিট করা হয়েছে। কিচেনের পাশেই পাবেন একটি common toilet, 7 feet by 5 feet কিচেনের সাইজ। দর্শক, এখন যে রুমটা আপনারা দেখবেন, এই রুমের সাইজ 14 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট। দর্শক, রুমে দুইটা জানালা পাবেন। এই বাড়ির ছাদের নিচে কোনো ভীম দেওয়া হয় নাই, যেহেতু বাড়ির ডিজাইনটা করা হয়েছে একতলা। গাঁথনির জন্য টোটাল বাড়িটার ইটের প্রয়োজন পড়েছে 18,000। দর্শক, পিকেটের প্রয়োজন পড়েছে মোট 9,000। তো এটা এখন হলো পিছনের দুইটা রুমের মিডিল পয়েন্টে একটি সিঁড়ি করা হয়েছে। এই সিঁড়িতে টাইলস বসানো ও এসএস পাইপ বসানো দিয়ে আমাদের বাজেটের প্রয়োজন পড়েছে মোট 35,000 টাকা। দর্শক, সুন্দরভাবে ডিজাইনগুলো ফলো করবেন। এখন তার সাইডে আরও একটি বেডরুম আছে। বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে মোট 1600 কেজি। দর্শক, 1600 কেজি রড ইউজ করে এই বাড়িটার টোটাল কাজ কমপ্লিট করা হয়েছে রড, যেহেতু ফাউন্ডেশনটি একতলা। এখন এই রুমের সাইজ আপনারা দেখে নেবেন, 14 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট। পিছনের দুইটা রুমের সেম একই সাইজ। দর্শক, এই বাড়িটার টোটাল মিস্ত্রি খরচ হয়েছে 3 লক্ষ টাকা মিস্ত্রি খরচ এবং সিমেন্টের প্রয়োজন পড়েছে 280 ব্যাগ বাড়িটার টোটাল কাজ কমপ্লিটের জন্য। দর্শক, সমস্ত বিষয়গুলো আপনাদেরকে জানানো হলো। সামনের রুমের সাইজ 12 ফিট বাই 11 ফিট 10 ইঞ্চি। এটা হলো টোটাল ডাইনিং। দর্শক, টোটাল 22 লক্ষ টাকার বাজেটে গ্রামের ভিতর এভাবেই একতলা বাড়ির ডিজাইনটা আপনারা করতে পারবেন। এটা হলো বিল্ডিংয়ের টোটাল ফ্লোর প্ল্যান। দেখে নিন, মেন গেট করা হয়েছে ডাইনিংয়ের সামনেই। সামনের দিকে একটি বেডরুম, একটি কিচেন এবং একটি টয়লেট এবং একটি অ্যাটাচ টয়লেট এবং পিছন সাইডে দুইটা বেডরুম এবং সিঁড়ি রুমটা পিছন সাইডে। ডিজাইনটা ফলো করে বাড়ির ডিজাইন।